আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে কি কি রান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করি। সকালবেলা উঠে মরিচ, রসুন, লবণ মনে করেন এগুলা মরিচের গুঁড়ো কিন্তু ভিজাই রাখছি, বাড়িয়া মরিচের মতো এখন হয়ে গেছে। রসুন দিয়ে লবণ দিয়ে একটা হিসা দিয়ে নেবেন, বাস দেখবেন সেই লেভেলের বাড়িয়া মরিচ। এটা হচ্ছে ডিজিটাল বুদ্ধি। তো আপনি মনে করেন এখানে কি কি রাখছি, ধনিয়া পাতা, বটবটি, গাজর, আলু ভাজি করব। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো নিলাম। এখান দিয়ে আমার কিন্তু অলরেডি ভাত রান্না হয়ে গেছে, আর এগুলো কোটাকাটি করছি, ডাল রান্না করছি। তো এখন আমি বটবটি আর আলু গাজর দিয়ে সুন্দর করে ভাজি করব। তো এখানে সুন্দর করে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিয়েছি, ময় মশলা। তো আপনাদের মাঝে একটু দুঃখের কথা বলি, আমার জীবনে অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি। সবার জীবনে কষ্ট দুঃখ থাকে, তবে আল্লাহ হয়তো আমার ধৈর্যের পরীক্ষা দিছে, তাই হয়তো আমি ধৈর্য জানি না কি হবে, জানি না কিভাবে আমি বেঁচে রব, আমার ওই খোদা জানে কিভাবে থাকবো, জানি না গো আমি, ও আল্লাহ জানো গো তুমি, জানো গো তুমি, আল্লাহ তুমি আমারে কত দুঃখ দিলে, সবই কিছু আমি তবে হাসি মুখে নিব মেনে। এখান দিয়ে আমি হলুদ মরিচ সব কিছু কষাই নিতেছি, ভাজি, রসুন বাটা, আদা মরিচ বাটা দিয়ে দিলাম। সেকেলের মরিচ বাটা, আগে মানুষে মরিচ বাটি খাইতো, কিন্তু এখন আমরা ফাঁকি মরিচের বাটি খাই আর কি। বাবার আদর পাইনি আমি, বুক ভাসে তাই জলে, হারাই গেছে দূর জানা থাকতে মায়ের কোলে। বাবা হলো এই দুনিয়ার মস্ত বড় ছায়া, হারাই গেছে বাবা আমার, রাইখা গেছে মায়া, হারাই গেছে বাবা আমার, রাইখা গেছে মায়া। বাবার আদর পাইনি আমি, বুক ভাসে তাই জলে, হারাই গেছে বাবা আমার, থাকতে মায়ের কোলে।
আলহামদুলিল্লাহ আমার বাবা বেঁচে আছে, তবে বাবার কথা খুব মনে পড়ে মাঝে মাঝে। তবে আমার দুইটা কলিজার বাবা আছে, আমার বাবাগুলোর অনেক পছন্দের একটা গজল, আমার জোনায়েদ আবির গায়ে গজলগুলো। তো আমি কিন্তু এখানে ভাজি করা শেষ, তো এখান দিয়ে আবার একটু গরম গরম ভাজি দিয়ে ডাল দিয়ে ভাত খাই লইতেছি। আমি কিন্তু ভাত রান্না করছি, ডাল রান্না করছি, ভাজি করছি, এখনও কিন্তু আরেকটা রান্না এখনও বাকি রয়েছে। তো আগে ভাবলাম খিদা লাগছে খাইলে, তো ইয়ান দিয়ে খাই দেয়, এরপরে যাই যাক ভাজি করতাম বইম। তো তারপরে আবার কি ডিম আছে, ডিম রান্না করবো সামনে আর কি। ভাজিটা কিন্তু অনেক স্বাদ হয়েছে, মজাই হয়েছে। গাজর দিয়ে আলু দিয়ে আসে শীতকালের সবজি টেস্ট মজাই আলাদা। তো এখান দিয়ে আমি কিন্তু টমেটো মশলা সব কিছু যা যা লাগে, তেজপাতা দিছি, এলাচ দিছি, টমেটো দিছি। আমি কিন্তু ডিমগুলোরে হালকা করে হলুদ আর লবণ দিয়ে ভাজি করে নিছি। তো পুরো ভিডিওটা দেখালাম না, কিছু কিছু স্কিপ করে দেখালাম আর কি সংক্ষেপে। তো যাই হোক, আজকে আমি কী কী রান্না করলাম সারাদিনে, সকাল থেকে দুপুরের রান্না, সকালে নাস্তা, বিকেলের নাস্তা, সন্ধ্যায় মনে করেন নুডলস পাকাইছিলাম। আজকে সারাদিন আমি এই মনে করেন ডাল ভাজি, ডিম ভাত, সকালে চা জাল দিছিলাম, ব্যাস। এখান দিয়ে ছুরি দিয়ে বোর্ডে কোটাকাটি করলাম, কাঁচামরিচ কাটলাম বোর্ডে, একটা পেঁয়াজ ধনিয়া পাতা কুচি করলাম। তো নুডলসগুলো রান্না হয়ে গেছে। নুডলস রান মনে করেন রান্না করছি। নুডলসের সাথে কী দিছি জানেন? বরবটি, গাজর, আলু, ডিম অবশ্যই দিছি। তারপরে এখানে নুডলসগুলো সিদ্ধ করতেছিলাম আর কি। এগুলো সব কিছু দিয়ে নুডলসগুলো পরে মনে করেন রান্না করছি। তো এখন আমি রান্নাটাও দেখালাম না, কিন্তু খাওয়ার সময় আসছি তো, তো অবশ্যই দেখেন কীরকম হয়েছে। এই অনেক বলা, অনেক মজা গো, বলতে হবে, বলা বলা লাগবে। আল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মাঝে মধ্যে এরকম বাটিয়া মরিচের মতো একবার খেয়ে দেখবেন, মরিচের গুঁড়ারে ভিজে লবণ দিয়ে রাখবেন, পরে রসুন বাটা দিয়ে একবার পাটা হিসে নেবেন, দেখবেন পুরো বাটিয়া মাছের মতো খাইতে কি স্বাদ। ভাইরাল ভর্তা, ভাইরাল বাটিয়া মাছ।